মাছের খাদ্যের জন্য প্রথমে চালের কুড়া, যেটা অটো মিলের কুড়া, সেটা ঢেলে নেওয়া হয়েছে এবং ময়দা, তীরের ময়দা দ্বিতীয় লেয়ারে ঢেলে নেওয়া হলো। ময়দা ঢালার পর এখন আমরা খৈল ঢেলে দেব। খৈল ঢেলে দিচ্ছি তৃতীয় লেয়ারে এবং খৈল ঢালা শেষ হয়ে গেলে আমরা মিশ্রণে শুটকি যোগ করব। এখন শুটকি অ্যাড করে দেওয়া হচ্ছে। শুটকি অ্যাড করে দেওয়ার পর আমরা একটু পর্যাপ্ত পরিমাণে শুটকি দিয়েছি যাতে প্রোটিনের পরিমাণটা বেশি হয়। প্রোটিন বেশি হলে মাছের গ্রোথ ভালো হয়। এবং মাছের শুটকি দিয়ে দেওয়া হচ্ছে। মাছের শুটকি, যে মাছের শুটকি দেওয়ার পর ডিওআরবি দেওয়া হচ্ছে এবং সয়াবিন মিশ্রণ করে দেওয়া হচ্ছে। এবং সকল কিছু মিশ্রণের পর প্রথম যে ধাপ সেটা সম্পূর্ণ এবং দ্বিতীয় ধাপে আবার প্রতিটি উপাদান সেমভাবে আরেক লেয়ার স্থাপন করা হবে যাতে খাদ্যে পরিপূর্ণভাবে প্রতিটি কণা একেবারে সমানভাবে মিশ্রিত হয়। এবং সমানভাবে মিশ্রিত হওয়ার পর এটা ভালো করে মেশিনে দেওয়ার জন্যে যাতে এক সাইড থেকে মিশ্রণটি সুন্দরভাবে সুষমভাবে মেশিনের ভিতরে দিয়ে এখানে ব্লেডের মাধ্যমে কুচি কুচি একবারে গুঁড়ো হয়ে মেশিনের ভিতরে প্রবেশ করবে এবং মিশ্রণটি মেশিনের ভিতর থেকে এভাবে খাবার আকারে প্রেসার দিয়ে দানাদার খাদ্য, যেটা ডুবন্ত খাদ্য হিসেবে বের হয়ে আসবে এবং সেটি বস্তাজাত করে মাছের জন্যে, এটা আমরা আসলে পাঙ্গাশ মাছের জন্যে বানিয়েছি। পাঙ্গাশ মাছের জন্যে মোটামুটি একটা ভালো মানের খাদ্য নিজে তৈরি করে নিলে আসলে মনের একটা যে তৃপ্তি সেটা পাওয়া যায়। হয়তোবা অনেক ভালো ভালো খাদ্য পাওয়া যায়, তারপরেও নিজের ফিডটা নিজে বানিয়ে নিলে মনে একটা তৃপ্তি আসে। তো আমরা এখানে আজকে 5500 কেজি ফিড তৈরি করেছি মাছের জন্যে।